এই এই বছর দু হাজার পঁচিশে আমাদের তেতাল্লিশতম বর্ষ আমরা <clears throat> শুরু করেছি। পুজো ভালোই কাটছে।
দর্শনার্থীদের জন্য দেখা যায় প্রত্যেক বছরই নতুন নতুন আকর্ষণীয় প্যান্ডেল এবং আহ, প্রতিমা থাকে। এই বছর কিভাবে কি রকম ভাবে আপনার ভাবনা চিন্তা রেখেছেন?
এই বছরেও আমরা <clears throat> নতুনই কিছু করার চেষ্টা করেছি। প্রতিমাও এর আগে বছর যে ছিল তার থেকে একটু আলাদা ধরনের, হ্যাঁ, আলাদা ডিজাইনের, এবং প্যান্ডেলের যে ডিজাইন সেই ডিজাইনকেও আমরা আলাদাভাবে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে প্রত্যেক বছর একই রকম না হয়, আলাদা আলাদা করে যাতে দর্শনার্থীরা আনন্দ পায়, সেই হিসাবে আমরা সেই ব্যবস্থা করেছি।
রাজ্য সরকারের তরফ থেকে এক লক্ষ দশ হাজার টাকা অনুমোদন দেওয়া হয়েছে, সেই অনুমোদন আপনারা পেয়েছেন?
না, আমরা সরকারি যে অনুদান সেই অনুদান আমরা নিই না। গত বছর থেকে আমরা সেই অনুদান আমরা নিইনি।
তো সরকারি যে সমস্ত প্রোটোকল রয়েছে সেগুলো কি পালন করা হচ্ছে?
সরকারি প্রোটোকল আমরা সম্পূর্ণই পালন করছি। সাউন্ড সিস্টেম থেকে শুরু করে, হ্যাঁ, পরিবেশ পরিচ্ছন্নতা থেকে শুরু করে, হ্যাঁ, আমাদের যে গাইডলাইন দেওয়া হয়েছে পুজোর, যে জেলা থেকে গাইডলাইন দেওয়া হয়েছে, প্রত্যেকটা গাইডলাইন আমরা পালন করেই চলেছি। অসুবিধা কিছু নেই, সেটা আমরা করব, সেটা প্রত্যেকবারই করি।
সরকারি অনুমোদন নেন নেন না কেন?
সরকারি অনুদান আমাদের আমাদের কমিটিতে বসে আলোচনা হয়েছিল যে প্রধানমন্ত্রী আমাদেরকে প্রত্যেকবারই হ্যাঁ, স্বনির্ভরতার একটা যে ভালো জ্ঞান দেয়, আমরা উনার যে জ্ঞান, সেই জ্ঞানকে আমরা সাফল্য করার জন্য, হ্যাঁ, আত্মনির্ভর আমাদের যে ফারাক্কা ইয়ুথ ক্লাব অ্যান্ড লাইব্রেরি আত্মনির্ভর, সেই আত্মনির্ভর ক্লাব করার জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের আশেপাশে যে দোকান বাজার আছে, আমাদের যে কমিটি আছে, সেই কমিটিরা সবাই নিজেদের কাছ থেকে লাগিয়েই আমরা পুজোটা করব। সরকারি কোনো অনুদান আমরা নিব না। আমাদের যে সরকারি অনুদান এক লাখ দশ হাজার টাকা সব ক্লাবের জন্য নির্ধারিত আছে। আমি আমাদের আমাদের কমিটির তরফ থেকে চাইবো সেই এক লাখ দশ হাজার যে টাকাটা, সেই টাকাটা যাতে মানব কল্যাণের স্বার্থে সরকার ব্যবহার করে। প্রশাসনেরও সেরকম কোনো চাপ সৃষ্টি কিছু করেনি। ওনারা জিজ্ঞেস করেছিলেন, আমরা বলেছি যে এই আমাদের কমিটিতে বসে সিদ্ধান্ত হয়েছে যে আমরা সরকারি অনুদান নিব না। তার জন্য প্রশাসন আমাদের কোনো চাপ দেয়নি। আরও প্রশাসন আমাদের সাথে সামঞ্জস্য রেখে আমরা একসাথে ভালোভাবে আমাদের অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি। প্রশাসনিকভাবে কোনো অসুবিধা নেই, ওনারা কোনো বাধা দেননি।
কি নাম আপনার?
আমার নাম বাবলু ঘোষ,
ক্লাবের নাম?
Farakka youth club and library.
আপনি?
আমি এই ক্লাবের ভাইস ট্রেজারার।